সিক্রেট থাকলো যে আমরা কোথায় যাচ্ছি। জমিতে জল আর জল,
বিনা টিকিটে ট্রেন যাত্রা অপরাধ।
সেখানে যাওয়া হলো না, খুব বৃষ্টি পড়ছিল।
গঙ্গার জলটা দেখো পুরো থই থই করছে।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো let's start.
প্রথমে স্কুটিটা গ্যারেজে পার্ক করে রাখলাম।
এটাই নাকি এইটা নাও,
এরপরে চলে আসলাম মদনপুরের বিখ্যাত রাজা সুইটস থেকে মিষ্টি নিতে।
লেটকে যাবে।
লেটকে যাবে।
বিনা টিকিটে ট্রেন যাত্রা অপরাধ, তাই টিকিট কেটে নিচ্ছি।
না না এমনি।
ট্রেন চলে এসছে। আজ রবিবার বলে ট্রেনটা ফাঁকাই ছিল। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস আর ক্যাডবেরি নিয়ে নিলাম।
এখন টোটোতে উঠে পড়েছি, আর সিক্রেট থাকলো যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি তাপসদার বাড়িতে।
চেহারা তো খারাপ হচ্ছে দিনকে দিন।
আর ও ক্যাডবেরিতেই ব্যস্ত। আমি আর তাপসদা মিলে যাচ্ছি একটু মাঠে ঘুরতে।
গঙ্গা স্নান করতে।
না, গঙ্গা স্নান করতেও যাবা? আচ্ছা। কদিন বৃষ্টিতে পুরো সব জমিতে জল আর জল। এই এখন চলে আসলাম বিপুলদার ফার্মে। আরে
আমি বাড়ি থেকে স্নান করে এসেছি বলে আমি আর গঙ্গায় নামলাম না, তাপসদাই গঙ্গায় নেমে স্নান করছে। আর গঙ্গার জলটা দেখো পুরো থই থই করছে।
যেখানে গেছিলাম তাদের সঙ্গে ভাবলাম পরিচয় করিয়ে দেবো। বিকেলবেলা এখানকার মুকুন্দনগরে কালী মন্দিরে যাব, কিন্তু সেখানে যাওয়া হলো না, খুব বৃষ্টি পড়ছিল। তা এখন ওদের বাড়ি থেকে এই স্টেশনে আসলাম, দেখি কখন ট্রেন আসে।
ট্রেন চলে এসছে।
ট্রেনটা পুরোটাই ফাঁকা, তাও ভাবলাম দাঁড়িয়ে যাই, দাঁড়িয়েই যাচ্ছি। এইমাত্র মদনপুরে নামলাম। আর কালকে সোমবার, পিয়ালি সোমবার শ্রাবণ মাসে পুজো করে বাবার, তাই ওর জন্য কিছু ফল টল কিনে নিয়ে তারপর যাবো বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা চলো টাটা, সবাই ভালো থেকো।